সাদা জলে ভর্তি, তার মানে তখন যেটা খরচ করেছিলেন পুরোটাই গেল।
পুরোটাই জলে ভর্তি, পুরোটাই লস।
তাহলে এখনকে থাকতোই না,
না, এখন থাকতোই না কিছু।
তখন হয়তো দামটা পাওয়া যেত বেশি। কেউ খোঁজ রাখেন কি এই ফুলের গাছ যারা তৈরি করেন, যারা এই ফুল চাষ করেন, তারা কেমন থাকে?
ব্যবসা ভালো।
ভালো চলছে, মানে এই প্রায় এক মাস
এক মাস না, দু মাসই।
দু মাস পরি পরি লাগছে, ভালো লাগছে, রিয়েলি ভালো লাগছে।
আজ চলেছি ক্ষীরাই ও panskura এই দুই স্টেশনের ঠিক মাঝ বরাবর একটি ফুলের উপত্যকায়, যেখানে কাঁসাই নদীর বুকের ওপর কৃষিজীবী মানুষের ঘামে ভিজে যাওয়া মাটিতে ফুটিয়ে তুলেছেন নানান ধরনের ফুলের গাছ। আজ সেই কৃষিজীবী মানুষের সঙ্গে গিয়ে কথা বলবো, কেমন আছেন তারা। বাংলার গ্রামের বুক চিরে ঝকঝকে পাকা রাস্তা ধরে এগিয়ে চললাম। সকালবেলায় সোনালি রোদ থেকে যেন সোনালি আভায় ভরে উঠেছে পথঘাট, আর পাল্লা দিয়ে গ্রামীণ জীবনের প্রবাহমানতায় রাস্তায় চলেছেন অনেক মানুষজন। ছোট বড় রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম ফুলের উপত্যকায়। পৌঁছে এক মনোমুগ্ধকর দৃশ্য আমাদের হতবাক করে তুলেছে। যতদূর দৃষ্টি যায় সাদা রঙের চন্দ্রমল্লিকা ফুল, কোথাও আবার করণ ফুলের বাহার।
যেন সাদা রঙের গালিচা এই চন্দ্রমল্লিকার বাগান।
কেউ ফুল তুলছেন, আবার কেউ করছেন গাছের পরিচর্যা।
শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতি ক্ষণে ক্ষণেই রূপ বদলায় এই প্রকৃতির। এখানে এই নদীর চরে এখন দেখছেন ফুলের গাছ, অসংখ্য মানুষ কাজ করছেন, কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা জানি না, তারা নিয়তই কাজে ব্যস্ত এই ফুলের কাজে। যদি কখনো আপনার মন খারাপ থাকে তবে অবশ্যই এখানে আসতে ভুলবেন না, অবশ্যই মন ভালো হয়ে যাবে। এই চারিদিকে এই সাদা চন্দ্রমল্লিকা, কোথাও হলুদ চন্দ্রমল্লিকা আপনার মনটাকে সাদা করেই দেবে। এইগুলো কি ফুল? করণ মালা তৈরি হয় না, খোঁপাতে দেওয়া হয় এই ফুলগুলো। আপনার বাড়ি এই পাশাপাশি সামনেই আপনার চন্দ্রমল্লিকার বাগান রয়েছে, আর এটা করণ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, কিন্তু শীতকালে শীত শীত ঋতুতে এই নদীর বক্ষ একেবারে ফুলে ফুলে ভরে যায়। আর এর সৌন্দর্য দেখার জন্য চারিদিক থেকে মানুষজন আসেন, কিন্তু কেউ খোঁজ রাখেন কি এই ফুলের গাছ যারা তৈরি করেন, যারা এই ফুল চাষ করেন, তারা কেমন থাকেন, কেমন তাদের জীবন চলে, কেমন কষ্ট করে তারা এই ফুল গাছ তৈরি করেন, সেটা কিন্তু আমরা কেউ খবর রাখি না। আজ তাই এসছি সেই খবর নেওয়ার জন্য এই দাদার কাছে। ফুলের মাঝে কফি দেওয়া আছে, করণের আবার বিভিন্ন রকম কালার,
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে, একসঙ্গেই ফুটছে না? এখানে সামনেই বাড়ি আপনার,
সামনেই বাড়ি, এই ভবানীপুর, panskura ভবানীপুর।
ভবানীপুর। ও, আর এই শীতের এই যে ফুল, এই ফুলের ওপর আপনাদের তো একটা জীবিকা চলে, তাই তো?
অবশ্যই
আর এটা এই শীতের সিজনেই হয়।
শীতের সিজন ছাড়া হয়নি।
আর হ্যাঁ,
মল্লিকাটা হয় সারা বছর, কিন্তু এই ফুলগুলো এই শীতের সিজনেই হয়।
শীতের সিজনেই হয়। দিদি আপনার বাড়ি এই পাশেই? আপনাদেরও এই করণ চাষ আছে? আচ্ছা, শীতের পরে কি আপনাদের কোনো ফুল চাষ হয়?
এরপরে আমাদের ফুল চাষ বলতে কোনো হয়নি, সবজি চাষ গ্রামে যারা করে।
সবজি চাষ হয়। হ্যাঁ, এই যে নদীর এই বক্ষটা, এটা কি ভরে যায়?
হুম।
বর্ষায় ভরে যায়?
এর আগে একবার চারা লাগানো হয়ে গেছিল, এতদিনে এখানটায় পুরো ফাঁকা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্যা হয়েছিল, পুরো বাঁধে লেভেলে জল,
পুরোটাই একদম সাদা জলে ভর্তি।
পুরোটাই জলে ভর্তি,
তার মানে তখন যেটা খরচ করেছিলেন পুরোটাই গেল।
পুরোটাই লস।
হ্যাঁ, আবার ফুল চাষ। আবার সে দাদা বললেন এবছর নাকি খুব একটা ফুলের দাম নেই।
ফুলের দাম।
হ্যাঁ, তো এই দিদির মুখ থেকে তাদের কষ্টের বিবরণ। এভাবেই চলছে বারো মাস। হ্যাঁ হ্যাঁ
বন্যার সময় সব ডুবে গেল তো, সেই জন্য সব নষ্ট হয়ে মানে ইয়ে হয়ে যেত, শেষ হয়ে যেত ফুলটা।
হ্যাঁ,
এখন এই যে হচ্ছে, এটা পরে লাগানো হয়েছে, সেই জন্য এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সেই প্রথমের ফুলটা হলে এখনকে থাকতোই না,
তো খাননি না, এখন থাকতোই না।
তখন হয়তো দামটা পাওয়া যেত বেশি।
হুম।
আপনি এই ফুলের কাজ করছেন,
হ্যাঁ বাবা,
এই বয়সেও এরকম কাজ করতে হয়?
আর কি করব?
কারণ এই ফুলের উপরে তো আপনাদের জীবন জীবিকা চলে।
হ্যাঁ,
আপনার বয়স কত হলো?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টির ওপর হবে তো? হ্যাঁ, এই বয়সেও আপনাদের এরকম পরিশ্রম করে সংসার চালাতে হচ্ছে।
হ্যাঁ
আর আমরা কিন্তু বাইরের থেকে এসেছি এই ফুলের সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ,
আপনারা কিন্তু আমরা আমরা কিন্তু কেউ জানি না যে আপনাদের মধ্যে কতখানি কষ্ট রয়েছে, কতখানি কষ্ট দিয়ে এই সুন্দর ফুল ফুটিয়েছেন।
হুম, প্রচুর কষ্ট বাবা। আশ্বিন মাস থেকে চারা লাগানো, জল দেওয়া, আবার এতে এই খাঁচি গাড়া মানে বাতা গাড়া, আর এই ওষুধ দেওয়া হয়, টানা হয়, ঘাস তুলিয়ে তো এগুলো
হ্যাঁ হ্যাঁ, সারাদিন ধরে ফুল তোলা,
আবার গাঁথা হবে এই দুপুর।
আবার রাতে ফুল গাঁথা হচ্ছে,
হ্যাঁ, রাত্রি এখন নটা দশটা পর্যন্ত গাঁথা হবে, তারপরে ওই
মানে সারাদিন পরিশ্রম করার পরেও রাতে আবার বাড়িতে মালা গাঁথা হচ্ছে।
মালা গাঁথা হচ্ছে। এইটুকু টুকু ফুলের মানে সূচ দিয়ে গাঁথা।
ও, চোখের ওপরেও চাপ পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
করবো বাবা, এখন ইয়ে নেই, এইসবের উপরেই।
তারই মধ্যে জীবন চালাতে হবে। ঠিক আছে মাসিমা, আসছি।
বাড়ি কোথায়?
নাজুক এই করণ ফুল তুলে ঝুড়িতে গামছা ঢেকে রাখা হয়েছে। আমরা বাগানে জমির আল বরাবর ঘুরতে থাকলাম আর ফুলের শোভায় নয়নযুগল সার্থক করতে লাগলাম।
ফুল যতই সুন্দরী হোক না কেন, ফুল দেখতে সবারই ভালো লাগে, কিন্তু এই ফুল ফোটানোর পেছনে যে কষ্ট, সেই কষ্টর কথা কষ্টের কথা শুনে সত্যি খুবই খারাপ লাগছে। ফুল নষ্ট হয়ে যাচ্ছে। চাষিরা যদি সঠিক দাম পেত তাহলে এই ফুলগুলো নষ্ট হতো না, তাদের পরিশ্রমটা সার্থক হতো, কিন্তু পরিশ্রমটা পুরোটাই বিফলে গেল। এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। কাঁসাই নদীর বুকে এই উর্বর মাটিতে এই ফুলের চাষ, মানুষের জীবিকা, মানুষের জীবন যেন বয়েই চলছে, আর প্রকৃতি তার রূপের পরিবর্তন ঘটাচ্ছে। আর সেই রূপের পরিবর্তনে কখনো মানুষের ভাগ্যোদয় হয়, আবার কখনো বা ভাগ্যের পরিণতি তাদের খারাপের দিকে নিয়ে যায়। মানে কাঁসাইয়ের এই ক্ষীণ শ্রোতা অবস্থা, কিন্তু বর্ষাকালে এই পুরো অঞ্চল একেবারে ফুলে ফেঁপে ওঠে, চারিদিক সাদা হয়ে যায়। মানুষের যত কষ্ট করা, যত সবজি, ফুল সব কিছু নষ্ট করে দেয় সেই বর্ষার জলে। দিদি, এই বাগানটা এবারে শেষ হয়ে গেছে না? তুলে নেওয়া হচ্ছে সব, এরপরে সবজি হবে, ফুল হতেও পারে, সবজি হতেও পারে। আপনাদের বাগান আছে এখানে? ও, আপনারা মানে কাজ করছেন আর কি। বাড়ি এখানে পাশাপাশি শ্যামচকে বাড়ি, কাজের জন্য এসছেন। আচ্ছা। রেল ব্রিজের পশ্চিম পাশের জমিতে এই ধরনের চন্দ্রমল্লিকার চাষ হয়, আর পূর্ব পাশে দেখা যায় অসংখ্য গাঁদার বাগান। এই চন্দ্রমল্লিকা বাগান সেরে আমরা যাব সেই গাঁদার বাগানে। কোনোভাবেই যেন এই চন্দ্রমল্লিকার বাগান ছেড়ে যেতে মন চাইছে না, ভীষণ রৌদ্রের তাপ, তবুও খুবই ভালো লাগছে।
এই বাগানে অনুমতি নিয়ে কিছু ফুল তুলে নিলাম বাড়িতে সাজিয়ে রাখার জন্য।
হাউস তৈরি করে ফুলের চারা তৈরি করা হচ্ছে। এই ফুল তুলে তাকে বাজারজাত করার পর্ব চলছে এখানে। এই বাক্সের মধ্যে ফুল ভর্তি করে রাখা হয়েছে। গাড়িতে করে কলকাতা, দিল্লি, মুম্বাই কিংবা নানা শহরে পাঠানো হবে।
যদি এই ফুলগুলো তাহলে কি এ যাবে, বাইরে যাবে,
হ্যাঁ, এগুলো তুলছে, জিজ্ঞাসা করলাম, বললো বাইরে নিয়ে যাবে।
বিক্রি হবে এগুলো? কলকাতা যাবে, দিল্লি, হ্যাঁ লেখাই যাচ্ছে দিল্লি। পনেরোই
ডিসেম্বর থেকে শুরু হয়।
শুরু হয়, এবছর পনেরোই ডিসেম্বরে তো ফুল হয়নি,
কে বলেছে?
আমরা এসেছিলাম।
আমরা এসেছিলাম।
ওই মানে প্রথম চাষটা নষ্ট হয়ে গেছে তো, প্রথম যে চাষ হয়েছিল বন্যা লাস্টে, ওই কারণে।
হ্যাঁ, তারপরে বন্যাতে নষ্ট হয়ে যায়, সেকেন্ড টাইম লাগানো হয়েছে।
Thank you.
তাহলে দাদা এখানে ব্যবসা কেমন চলছে বলুন?
ব্যবসা ভালো,
ভালো চলছে, মানে এই প্রায় এক মাস
এক মাস না দু মাসই ধরুন না।
দু মাস দু মাস ধরে ব্যবসা চলছে, রুজি রোজগার ভালোই হচ্ছে,
আরে অসাধারণ,
রোজগার হোটেলের হোটেলে বেশি হচ্ছে এবছর।
হোটেলে বেশি হচ্ছে।
এবছর দোকানদারও বেশি হয়ে গেছে, মাঠেও আপনার দোকান হোটেল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সরস্বতী পুজোর দিনে তো লোক চলার জায়গা ছিল না, এইখানেই তিনখানা হোটেল পিছনে, হ্যাঁ এর পিছনে দুখানা, ওইখানে একখানা,
হ্যাঁ হ্যাঁ এত এত মানুষজন এসেছিলেন।
কিন্তু আপনার আইসক্রিম এত সুন্দর, অটোমেটিক চলবে।
ওইখানে।
আপনার আইসক্রিম খুব ভালো সবাই বলছে,
Thank you, thank you.
পরি পরি লাগছে।
এই বাগানে এসে মেয়েরা তাদের মাথায় ফুলের তৈরি হেয়ার পিন লাগিয়ে নিচ্ছে।
না ভালো লাগছে সত্যি, আপনাকেও ভালো লাগছে, রিয়েলি ভালো লাগছে।
রেল ব্রিজের পাশে এই বাগানের সৌন্দর্য আরো আরো বাড়িয়ে তুলেছে দক্ষিণ পূর্ব রেল। এইদিকে অসংখ্য চেরি ফুল ফুটে রয়েছে, যেন চোখ জুড়িয়ে যায়।
বাগানের যেন শেষ নেই।
নদীর বুকে কয়েক শত একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই ফুলের উপত্যকা।
হাঁটা, হ্যাঁ
আর এটা লাগে তিরিশ টাকা।
এটা কি ফুল?
সুইটিলিয়াম, সুইটিলিয়াম
সুইট সুইটিলিয়াম, ডাইনথাসের মতো অনেকটা লাগছে,
ড্যান্সারটা একটু বড়।
একটু বড় হয়, এটা ছোট।
দিন থাকবে।
পঁচিশ দিন থাকবে।
আমার নিজের প্রমাণ, আমি বাড়িতে লেগে গেলাম, গ্লাসে করে রাখছিলাম, কুড়ি দিন পরে বাজারে বিক্রি করে দিই, কি হবে?
তাই
হ্যাঁ, এই ফুলটার এইটাই এইটাই গুণ।
তোমার যদি ভেজ থাকে নিয়ে যেতে পারো।
তবে জলটা পাল্টাইতে হয়।
সুইট উইলিয়ামের পাশে রয়েছে রংবাহারি অ্যান্টিরিনার শোভা। একটি স্টিকে অনেকগুলো ফুল। এগিয়ে গিয়ে জানলাম এক একটি স্টিকের দাম মাত্র পাঁচ টাকা। কয়েকটা কিনলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
বিস্তীর্ণ এই যে বাগান দেখলেন, মূলত সবাই বলেন ক্ষীরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার এই জায়গাটা। আর এই জায়গাতে বেশিরভাগ গাঁদা, অ্যান্টি আর চেরি ফুল, আর অন্য ফুল এখানে সাধারণত নেই। তবে খুবই সুন্দর, ভীষণ ভিড়। যদি আসেন এখানেও এলে মনটা অবশ্যই ভরে যাবে। ক্ষীণস্রোতা এই যে কাঁসাই দেখছেন, বর্ষাতে একেবারে পরিপুষ্ট হয়ে যায় এই নদী আর প্লাবিত হয় এই অঞ্চল। আর সেই বর্ষার প্লাবনে পলি পড়ে এই জমি হয় উর্বর, আর তাই ফলশ্রুতি এই ভ্যালি অফ ফ্লাওয়ার, যাকে kherai valley of flower বলা হয়। লোকে লোকারণ্য এই এলাকা, মানে এই যে ডিসেম্বর থেকে আজ অবধি যেন লোকের অভাব নেই এখানে।
শীত ঋতুতে প্রকৃতির দানে যেমন ফুলে ফুলে সয়লাব এই নদীবক্ষ, তেমনি সৌন্দর্য উপভোগ করতে অসংখ্য মানুষের আগমনে পরিপূর্ণ এই
এই যে রেল ব্রিজ, এই রেল ব্রিজের তলা দিয়েই একটা ছোট্ট বাঁশের সেতু, আর সেই বাঁশের সেতু দিয়েই সকলের যাতায়াত।
কাঁসাই নদীর বক্ষ।
এই ক্ষীণস্রোতা নদীটাই একদিন বর্ষায় পরিপুষ্ট হয়ে যায় আর ভরে যায়।